শুভ নবমী সবাইকে। আজ মহানবমী। আজ সকাল সকাল বোনকে নিয়ে চলে যাচ্ছি কেশবপুর গ্রামের দুর্গা মণ্ডপে কুমারী পূজার জন্য। তোমরা সবাই জানো নবমীর দিনে কুমারী পূজা হয়। তো কুমারী পূজায় কুমারীকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, তারও আগে অনেক নিয়ম আছে। চলো দেখা যাক ওখানে গিয়ে কী কী হয়। আমি তো খুবই ইন্টারেস্টেড। এই যে কথা বলতে বলতে আমরা কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই ওখানে পৌঁছে যাব। মণ্ডপে মায়ের দর্শন করে আমরা ওনাদের বাড়িতে চলে এলাম। ওনারা ওনাদের নিয়মগুলি এবার শুরু করছেন। কুমারীকে প্রস্তুত করার জন্য তার আগে কুমারীর গায়ে হলুদ লাগিয়ে তাকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। দেখো এই ফুলটি কত সুন্দর, গাছটিও খুব সুন্দর। এই ফুলটির নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো জানিও। তবে অসাধারণ সুন্দর, যেন মনে হচ্ছে বারবার ফুলের দিকে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। রং অসাধারণ সুন্দর, দারুণ। এই রংটা আমার খুব পছন্দের। এখানে পাঁচজন এও মিলে কুমারীকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর কুমারীকে কোলে করে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর তাকে সাজানো হবে, সাজিয়ে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এই যে আমাদের কুমারী মেকআপ করতে বসে পড়েছে। একটু একটু করে তাকে ধাপে ধাপে সাজিয়ে দেওয়া হচ্ছে। চলো দেখা যাক কেমন লাগে, শেষ পর্যন্ত দেখো।
এখন সুন্দর করে আইশ্যাডো আইলাইনার দিয়ে আই মেকআপ করে দেওয়া হচ্ছে। পরপর আরও সুন্দর লাগবে, দেখতে থাকো। এই যে এখানে আমাদের কলকা আঁকা হয়ে গেছে, এবার শাড়ি পরানোর পালা। চলো, শাড়ি পরা কমপ্লিট, এবার চলো ফাইনাল লুক দেখে নিই। এখন কুমারীকে বরণ করে নেওয়া হচ্ছে।
ভক্তি সম্পূর্ণে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতি নম্রনা দেবী ভাগীরথী পূর্ণিমাম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা সম্ভুক্তং বিদ্যুৎ পুঞ্জ সম।
দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জন সমভাসং রবিপুত্রং মহাগ্রহম ছায়ায় গর্ভসম্ভুক্তং বন্দে সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে দিন।
কুমারী পূজা সম্পন্ন হয়ে গেছে। এইবার একে একে মাকে জল, মিষ্টি, পান এসব খাওয়ানো হচ্ছে আর মাকে প্রণাম করে মায়ের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হচ্ছে।